আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় B two unit Islamic studies, এটা হচ্ছে তোমাদের একটা প্রশ্ন সলভ করাবো। দুই হাজার চোদ্দো সালে যে প্রশ্নটা আসছিল, তো তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো, যেহেতু তোমাদেরকে আমি ভিডিওগুলো দিচ্ছি, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আচ্ছা, কোরআন শব্দটি এক নম্বরে আমরা দেখি কি আছে। এক নম্বর হচ্ছে কোরআন শব্দটি কোন ধাতু হতে ধাতু হতে উৎপত্তি, কোরআনের উৎপত্তি কোনটি থেকে, কার ওন থেকে। এরপরে দুই নাম্বার, ইলমে তাজবিদের পরিভাষায় ইজহার অর্থ হলো, ইজহার অর্থ হলো স্পষ্ট করে পড়া। ঘ নাম্বার, ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া। এরপরে হেরা গুহা কোন পাহাড়ে অবস্থিত? তিন নাম্বারে হেরা গুহা কোন পাহাড়ে অবস্থিত? হেরা গুহা অবস্থিত হচ্ছে জাবালুন নূর পাহাড়ে। এরপরে চার নাম্বার, কোন খলিফা সরকারি পর্যায়ে হাদিস লিপিবদ্ধ করার মানে নির্দেশ দিয়েছিলেন? চার নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাই। তো খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাই রাষ্ট্রীয়ভাবে হাদিস লিপিবদ্ধ করার মানে হুকুম দিয়েছিলেন। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু চব্বিশ সালেও আসছে। এটা একবার আসছে হচ্ছে আপনাদের চোদ্দো পনেরো সালে, আরেকবার হচ্ছে চব্বিশ পঁচিশ সালে আসছে। তার মানে প্রশ্নগুলো রিপিট হয়। এরপরে মাউজু হাদিসের হুকুম কি? মাউজু হাদিসের হুকুম হচ্ছে গ্রহণযোগ্য নয়। মাউজু মানে হচ্ছে জাল, যেটা গ্রহণযোগ্য নয়। জাকাত শব্দের অর্থ কি? জাকাত শব্দের আবিধানিক অর্থ এখানে আমরা ছয় নাম্বারটা দেখি। জাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া। ছয় নাম্বার, জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া, বুঝছেন? জাকাত শব্দের অর্থ বৃদ্ধি পাওয়া। এরপরে আমরা পরবর্তীতে সাত নাম্বারটা আমরা দেখি। সাত নাম্বার হচ্ছে ইসরাইল কার উপাধি? ইসরাইল কার উপাধি? এটা সাত নাম্বার প্রশ্ন। সাতের উত্তর হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম ছিল ইসরাইল, ইসরাইল আলাইহিস সালামের অপর নাম ছিল ইয়াকুব। রুহুল কুদ্দুস কাকে বলা হয়? রুহুল কুদ্দুস বলা হয় জিব্রাইল আলাইহিস সালামকে। কার বংশধরকে সেমেটিক বলা হয়? আমরা নয় নাম্বার প্রশ্নটা যদি দেখি যে কার বংশধরকে সেমেটিক বলা হয়, সেমেটিক বলা হয় হচ্ছে নয় নাম্বারে আমরা দেখি, নয় নাম্বার হচ্ছে সাম এর বংশধরকে সেমেটিক বলা হয়। আচ্ছা, দশ নাম্বার, গ্রন্থাকারে সংকলিত প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ কোনটি? গ্রন্থাকারে সংকলিত প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ হচ্ছে মুয়াত্তা। মুয়াত্তা হচ্ছে প্রথম বিশুদ্ধ হাদিস গ্রন্থ গ্রন্থাকারে সংকলিত। এরপরে হচ্ছে কোরআন, এগারো নম্বর প্রশ্ন হচ্ছে কোরআন মাজিদ কোরআন মাজিদ গ্রন্থাকারে কে লিপিবদ্ধ করেন? আমরা এগারো নম্বর প্রশ্ন দেখি, কোরআন মাজিদ গ্রন্থাকারে সর্বপ্রথম লিপিবদ্ধ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সর্বপ্রথম গ্রন্থাগারে লিপিবদ্ধ করেন। এরপরে আমরা যদি বারো নাম্বারটা দেখি, তো বারো নাম্বার হচ্ছে কোন যুদ্ধে অধিক সংখ্যক হাফিজ সাহাবী শাহাদত বরণ করেন? এটা হচ্ছে ইয়ামামা যুদ্ধে। বারো এর উত্তর হবে গ নাম্বার, ইয়ামামা যুদ্ধে। তেরো নাম্বার হচ্ছে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখন ইন্তেকাল করেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবুয়াতের নবুয়াতের দশম সালে মৃত্যুবরণ করেন। এরপরে হচ্ছে কোন দেশে, আচ্ছা এটাকে আমুল হুজন বলা হয়, ছয়শো বিশ খ্রিস্টাব্দ। এই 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 বছরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সালে মৃত্যুবরণ করেন। এটাকে দুঃখের বছর বলা হয়। নবুয়াতের দশম বছরকে ছয়শো এটা বিশ খ্রিস্টাব্দ, যেহেতু ছয়শো দশ খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত প্রাপ্ত হয়েছেন। এরপরে চোদ্দ নম্বর, কোন দেশে মুসলমানগণ প্রথম হিজরত করেন? এটা হচ্ছে চোদ্দ নম্বর, মুসলমানগণ প্রথম হিজরত করেন হচ্ছে আবিসিনিয়ায় মুসলমানগণ প্রথম হিজরত করেন। চোদ্দোর উত্তর হচ্ছে তিন নাম্বার আবিসিনিয়া। এরপরে আমরা দেখি পনেরো নাম্বার কি আছে। পনেরো নাম্বার হচ্ছে তাবুক যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? তাবুক যুদ্ধ সংগঠিত হয়েছে ছয়শো তিরিশ সালে তাবুক যুদ্ধ সংগঠিত হয় এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পত্তির সমস্ত সম্পত্তি তাবুক যুদ্ধে তিনি মানে দান করে দেন। এরপরে আমরা যদি পরবর্তী ইয়াটা দেখি, এখানে আমরা এরপরে ষোলো নাম্বারটা যদি দেখি, ষোলো নাম্বার প্রশ্নটা কি আছে এখানে, হাকিকত ও মাজাজ কোন বিষয়ের অন্তর্গত? হাকিকত ও মাজাজ হচ্ছে এটা উসুলুল ফিকহ এর অন্তর্গত। এরপরে সতেরো নাম্বার প্রশ্নটা দেখেন, কোন সূরাকে উম্মুল কুরআন বলা হয়? উম্মুল কুরআন বলা হয় হচ্ছে সূরা ফাতিহাকে। তো এই যে এটা হচ্ছে ইন্ডেক্সের একটা বই, তো বইটাতে আপনারা দেখবেন যে বিভিন্ন সূরার মানে সূরা ফাতিহার কোন কোন নাম আছে, এ এ মানে সূরা শেফা বলা হয় সূরা ফাতিহাকে, এরকম নামগুলো আছে। এরপরে সিহা সিত্তা বলতে কোন গ্রন্থকে বোঝায়? সিহা সিত্তা বলতে হচ্ছে প্রসিদ্ধ আপনার বিশুদ্ধ ছয়টি হাদিস গ্রন্থ যেটা আছে, বুখারী, মুসলিম, সুনানে আবু দাউদ, এগুলো হচ্ছে সিহা সিত্তা। এরপরে উনিশ নাম্বার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে আজানের শব্দ সংখ্যা কয়টি? এটা আপনারা ভালো করে মুখস্থ মুখস্থ করে নেবেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে আজানের শব্দ সংখ্যা হচ্ছে পনেরোটি, পনেরোটি উনিশ নাম্বারের উত্তর। এরপরে বিশ নাম্বার, ফরজ অস্বীকার করলে কি হয়? ফরজ অর্থাৎ ফরজ অস্বীকার করলে তো অবশ্যই সে কাফির হয়ে যাবে, কারণ সে আল্লাহ তাআলার বিধানের অস্বীকার করেছে। এরপরে একুশ নাম্বার প্রশ্ন হচ্ছে আফ আলে না কেসা কয়টি?
আফালে নাকেসা হচ্ছে তেরোটি, কানা, সর, আসবা, আমসা, আদহা, জল্লা, বাতা। এরপরে বাইশ বাইশ নাম্বার প্রশ্ন, বাইশ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখি। উম্মু জামিলা কার নাম? আচ্ছা, বাইশ নাম্বার প্রশ্ন হচ্ছে উম্মু জামিলা কার নাম? উম্মু জামিলা হচ্ছে আবু লাহাবের স্ত্রীর নাম উম্মু জামিলা, আবু লাহাবের স্ত্রীর নাম উম্মু জামিলা। আচ্ছা, তেইশ নাম্বার হচ্ছে ইমাম তিরমিজি কে ছিলেন? তেইশ নাম্বার প্রশ্নটা, ইমাম তিরমিজি কে ছিলেন? ইমাম তিরমিজি প্রসিদ্ধ হাদিস শাস্ত্রবিদ ছিলেন, তিনি তিরমিজি শরীফ লিখেছেন। এরপরে চব্বিশ নাম্বার হচ্ছে উসুল ফিকহের পরিভাষায় সরিহ শব্দের অর্থ হচ্ছে একেবারে স্পষ্ট, মর্মার্থ যেটা স্পষ্ট, উসুলুল ফিকহের পরিভাষায় সেটাই হচ্ছে সরিহ, যার মর্মার্থ স্পষ্ট। আচ্ছা, পঁচিশ নম্বরে আমরা দেখি, পঁচিশ নম্বরে আছে হচ্ছে জাজিরাতুল আরব অর্থ কি? জাজিরাতুল আরব অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। আসহাবুল ফিল কাদের বলা হয়? হস্তি বাহিনী। The year of elephants, elephant মানে হচ্ছে হাতি, তো এলিফ্যান্টস বলা হচ্ছে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের বছরে মানে আব্রাহা কাবা ধ্বংস করার জন্য আসছিল, সেজন্য এই সালটাকে বলা হচ্ছে আসহাবুল ফিল। এরপরে সাতাইশ নাম্বার হচ্ছে শরহে বিখায়া, শরহে বেখায়া গ্রন্থ কি বিষয়ক গ্রন্থ? শরহে বেখায়া হচ্ছে আপনাদের এটা আলিমে পড়ানো, এটা হচ্ছে ফিকহ বিষয়ের গ্রন্থ। আচ্ছা, কবি মারুফ আর রুসাফি কোন দেশের নাগরিক ছিলেন? কবি মারুফ আর রুসাফি নাগরিক ছিলেন হচ্ছে আঠাশ নাম্বার ইরাকের নাগরিক ছিলেন। মিজানুল আখবার গ্রন্থের লেখককে? মিজানুল আখবার গ্রন্থের লেখক হচ্ছে মুফতি আমিমুল ইহসান রহমাতুল্লাহি আলাইহি। আর মিজানুল আখবার হচ্ছে আপনাদের হাজিজ আপনাদের এটা হচ্ছে হাদিস বিষয়ক গ্রন্থ। এরপরে আসমাউল হোসনা অর্থ কি? তিরিশ নাম্বার প্রশ্ন, আসমাউল হুসনা অর্থ হচ্ছে নবী করিম আল্লাহ তাআলার যে সুন্দর গুণাবলীর নাম আছে, এটা সুন্দর সুন্দর নামসমূহ। এটা হচ্ছে তিরিশ নম্বরের উত্তর। এই ছিল আপনাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি টু ইউনিটের মানে দুই হাজার এটা চোদ্দ সালের প্রশ্ন, চোদ্দ সালের প্রশ্নের উত্তর। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।